Thumbs up, taste the thunder. একটা গেল। 2 নম্বর হচ্ছে নো পেইন নো গেইন, 2 নম্বর। 3 নম্বর, डर के आगे जीत है, डर के आगे जीत है। <laughs> নো পেইন নো গেইন এই কথাটা ছাড়া, আর डर के आगे जीत है এই কথাটা ছাড়া, Thumbs up taste the thunder এই কথাটা ছাড়া, মানে তিনটে কথাই ছাড়া জীবন বৃথা, জীবন ফিকা। হ্যাঁ, তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। মাউন্টেন ডিউ, জি কি डर के आगे जीत है, এই কথাটার মানে এই পানীয়টার অ্যাড জানি কে দেয়? ও my favourite Hrithik Roshan. আমি ঠিক বললাম না? হৃতিক রোশন এই পানীয়টার অ্যাড দেয়। চারিদিকে মানে কি বলবো, ত্রিকোণ নোংরামি, চারিদিকে ত্রিকোণ নোংরামির মধ্যে থেকে টিয়া নিজে যে নড়বড় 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 করছে, সেই জিনিসটাকে তোমরা কি এনজয় করছো? করছো কি তোমরা সেই জিনিসটাকে এনজয়? এনজয় করো, এনজয় করো। এক বেলায় এক কথা কয়, পরের বেলায় মানে সকালে এক কথা কয়, বিকালে গিয়ে সেই কথা ভুলে গিয়ে ঠিক বিপরীত কাজটা করে। হ্যাঁ, মানে <laughs> डर के आगे जीत है কথাটা ভুলেই গেছিলাম, তাই কমেন্ট বক্স খুলে দিলাম। সত্যি মানে মানুষের মেন্টাল পরিস্থিতি যে এতটা খারাপ হয় তা মানে টিয়াকে না দেখলে বোঝা যায় না। এক এক সময় এক এক রকম কথা বলে, এক এক সময় এক এক রকম কথা বলে। মানে ওর কমেন্ট বক্সটা খুললে পরেই বোঝা যায় যে হতে পারে একটা মানে 2.5 লাখের উপরে একটা চ্যানেল হতে পারে, কিন্তু তার এই যে ধরে রাখার যে একটা ক্ষমতা, যে এই যে চ্যানেলের একটা স্ট্যাটাস থাকে না, একটা মান সম্মান থাকে, সেই জিনিসটাকে ধরে রাখার ক্ষমতা এর নেই। হ্যাঁ, তোমার কি একদিনে এক মাস কমেন্ট পড়ার জন্য ব্যস্ত হয়ে পড়লে? না, অ্যাকচুয়ালি সেটা না, কমেন্ট পড়ার জন্য ব্যস্ত হয়ে পড়েনি। অ্যাকচুয়ালি ও নিজেকে দেখাতে চায় যে ও সব কিছুকে ইগনোর করতে পারে, সব হেট কমেন্ট ইগনোর করতে পারে, সব নেগেটিভ যারা আর কি ভিউয়ার্স, ওর নেগেটিভ ভিউয়ার্স, তাদেরকে ও হেলায় ইগনোর করতে পারে। এটা ও প্রিটেন্ড করাতে চায়, কিন্তু তাতে এত আব্বা ডাব্বা একটা এত বড় বড় গোল্লা খায়, মানে ফেল তো ফেল, ডাহা ফেল, প্রত্যেকটা বিষয়ে ডাহা ফেল করে। কোন বিষয়টাতেও সাকসেস হয়েছে আমাকে একটুখানি বলো দেখি, কোন বিষয়টাতে সাকসেস হয়েছে? আমি যবে থেকে দেখছি একটা বিষয়, ইভেন বাথরুমটা পর্যন্ত অর্ধেক করে রেখে দিয়েছে।
বাথরুমটা পর্যন্ত করতে পারেনি পুরো। আমাকে একজন কমেন্ট করেছে আজকের ভিডিওতেই, আজকে সকালে যে ভিডিওটা ছেড়েছি সেই ভিডিওতে একজন কমেন্ট করেছে টিয়া নাকি কলকাতায় গিয়ে চেন, সোনার চেন কিনেছে। আমি কি তাহলে পার্টটা মিস করে গেলাম যে টিয়া কলকাতায় গিয়ে সোনার চেন কিনেছে? একটা গলার চোখার মতন দেখিয়েছে, সেটাও কিনেছে না গিফট পেয়েছে সেটা আমার ভালো মতন জানা আছে, কারণ এইরকম গিফট আমার বাড়িতেও অনেক এসেছে, আর একজনই নিয়ে এসেছিল, বুঝতে পারলে তো? একজনই নিয়ে এসেছিল, তার গিফট এখনো পর্যন্ত ছুঁয়ে দেখিনি, দেখবও না, ছুঁয়ে দেখবও না। এইরকম অনেক মানে হাতে তৈরি জিনিস আমার জন্য নিয়ে এসেছিল, সত্যি কেনার মনোভাব নিয়ে নিয়ে এসেছিল, সেই কারণে জীবনে ছুঁয়ে দেখিনি। কিনতে চায়, সবাইকে কিনতে চায়। আর একটা ব্যাগ, সেটাও জীবনে এখনও ছুঁয়ে দেখিনি, কোনো দিন দেখবও না, কোনো দিন ছুঁয়ে দেখবো না। ওই জিনিস আমি যদি কাউকে দান করি না, মানে সেই হায়টা তার গায়ে লেগে যাবে, যাকে আমি দান করব তার গায়ে সেই নোংরা মানুষের নোংরা মানসিকতাটা তার কাছে চলে যাবে, ট্রান্সফার হয়ে যাবে। ওর জন্য আমি কাউকে দানও করি না। একটাই কাজ করব, পুড়িয়ে দেব, আর সেটা খুব তাড়াতাড়ি করব, খুব তাড়াতাড়ি করব, পুড়িয়ে দেবো আমি সব কিছু দিয়ে একদম ওম সোয়াহা করে দেবো, খুব তাড়াতাড়ি করব সেটা। আশা করছি ভগবানের যদি মুখ তুলে তাকায় খুব তাড়াতাড়ি সেটা পুড়িয়ে দেবো। তো সোনার চেন কিনেছে কিনা সেটা সত্যি বলছি আমার জানা নেই। একজনই আমাকে কমেন্ট করে জানিয়েছে যে টিয়া নাকি হচ্ছে তোমার ইসেতে গিয়ে, কলকাতায় গিয়ে সোনার চেন কিনেছে একটা। হ্যাঁ, কিনতে পারে, পয়সা আছে ভাই, ইনকাম করা পয়সা আছে, ইনকাম করা পয়সা আছে, তাই কিনতে পারে। আরেকটা কথাও আমি কমেন্টের মাধ্যমে, ওর কমেন্ট বক্সেই, আমার কমেন্ট বক্সে না, এটা ওর কমেন্ট বক্সে এখানেই আছে যে গাড়ির কিস্তি মিটিয়ে এসছে, গাড়ির যা বাকি বাটরা ছিল সব নাকি মিটিয়ে এসেছে। এবার এটা তো আমি তো দেখিনি কোথাও দেখিয়েছে, আর করলেও কি দেখাবে? গাড়ির কিস্তি যদি মিটিয়েও দেয় সেটা কি আমাদেরকে দেখাবে? গাড়ি বিক্রি করে ছেলের চিকিৎসা করানো তো দূর অস্ত, উল্টে নাকি মানুষ ইমাজিন করছে, মানুষ অনুমান করছে যে গাড়ির কিস্তি নাকি মিটিয়ে দিয়ে এসেছে। হ্যাঁ, মেটাতেই পারে, প্রচুর টাকা রয়েছে না এখন কাছে, মেটাতেই পারে। এই টিয়া ভালো করে শুনে নে, আমি কিন্তু নিজে স্টেটমেন্ট দিচ্ছি না, তোর কমেন্ট বক্সে কিন্তু এরকম এসেছে। আবার এটাও মানে ওই যে যেই দোষারোপগুলি করবি আমার উপরে বিনা কারণে বৃথা, তার মধ্যে আবার এটা ঢুকিয়ে দিস না যে আমি বলেছি যে তুই তোদের গাড়ির কিস্তি মেটাতে মানে মিটিয়ে দিয়েছিস। এটা তোর দর্শকরাই তোর কমেন্ট বক্সে বলছে না, আমি এই সম্পর্কে আমার ভিডিওতে বলেছি। আবার বলবি যে আমি উস্কানি দিয়েছি তার জন্য দর্শক বলছে। এতদিন তোকে যারা দেখতো তারা কি সবাই বোকা? তাদের কি বোধ বুদ্ধি বলে কিছু নেই? তুই নাকি তোর ভাসুরকে এক সময় মানে খিল্লি উড়িয়েছিলিস, তোর ভাসুর তোর জায়ের ভিডিওর জন্য ক্যামেরা ধরে দিত, তুই তোর ভাসুরকে নাকি খিল্লি করেছিলিস, খিল্লি উড়িয়েছিলিস। এখন তো তোর বর ভালো ক্যামেরাম্যান হয়ে গেছে, তাহলে তার খিল্লি কে উড়াবে? তার খিল্লি কে উড়াবে?
যাই হোক বন্ধুরা, খিল্লি ওড়াতে নেই। আজকে আমি যদি একজনের খিল্লি ওড়াই, কালকে সেই বিষয়টা যে আমি করব না সেটা কিন্তু না। হ্যাঁ, এখানটায় প্রচুর মানুষ খিল্লি ওড়ায়। যাই হোক, টিনার বিষয়টা একরকমভাবে দেখা হয় আর নিজের কন্যার বিষয়টা একরকমভাবে দেখা হয়। শুনলাম কন্যাও বহুত বাটপাড়ি করছে। যাই হোক, আমি একজনকেই উত্তর দেবো, তাও প্রয়োজন বিশেষে একদম মাঠে নেমে, অবশ্যই মাঠে নেমে উত্তর দেবো। এরকমভাবে ভিডিওর মাধ্যমে ভাও দেওয়ার কোনো প্রয়োজন নেই। আচ্ছা, এই গেল হচ্ছে তোমার চেনের বিষয় আর গাড়ির কিস্তির বিষয়। এবার আবার কমেন্ট বক্সে চলে যাই। দারুণ দারুণ কমেন্ট এসেছে, এইটা দেখো, দারুণ কমেন্ট। আর ম্যান্ডির ইয়ে রাস্তা ধরেছে। ম্যান্ডি যেমন হেড কমেন্টেও লাভ রিয়াক্ট দেয়, টিয়াও তাই শুরু করেছে, হেড কমেন্টেও লাভ রিয়াক্ট দিচ্ছে। দেখা যাক এটা আবার কতদিন পারে। একদিনে একদিনে ডিসিশন চেঞ্জ। এই বলছে আমি এক মাসের জন্য কমেন্ট বক্স বন্ধ রাখবো। যে আমি বলেছি যে এক মাসে কি মানুষ ভুলে যাবে, অমনি কমেন্ট বক্স চালু করে দিয়ে তারপরে ভিডিও নামিয়েছে। মানে বলে আমার ভিডিও দেখে না, কিন্তু আমি যেইভাবে বলি ঠিক তার উল্টোটা করে আমাকে দেখিয়ে দেয়। অ্যাকচুয়ালি আমি তো সেই জন্যই বলি যাতে করে আমার ঠিক উল্টোটা বলে, আর সেটার প্রমাণ তোমাদের চোখের সামনে রয়েছে। এই কমেন্টটা লেটেস্ট, সঙ্গীতা আদানি, সঙ্গীতা আদানিওয়াল, ঠিক বলেছি মনে হয়। মুখ দিয়ে কথা বলে না অন্য কোথা দিয়ে কথা বলে, সেরা কমেন্ট। সেখানেও লাভ রিয়াক্ট দিয়েছে। মানে কখনো নিজের জায়ের মতন হয়ে যেতে চায়, কখনো আবার ম্যান্ডির মতন হয়ে যেতে চায়। আদতে টিয়া তো টিয়াই, টিয়া হচ্ছে হট টেম্পার, হটকারী টিয়া, হটকারী টিয়া। মানে এখন এক কথা বলে, পর মুহূর্তে আরেক কথা বলে, তারপরের মুহূর্তে আবার আরেক কথা বলে, কিন্তু করে সেটাই যেটা কিনা আমরা জানি সেটাই করে। দারুণ কথা বলেছে, মুখ দিয়ে কথা বলে না অন্য কোনো দিয়ে, কোনো অন্য কোথা দিয়ে কথা বলে। আচ্ছা, এত মিথ্যে কথা বলো তুমি, আগের দিন কি বলছো পরের দিন ভুলে ভুলে যাও নাকি? এভাবেই মিথ্যে কথা, আর তোমার যে কত লোভ সেইটাই বোঝা যায়। তোমার নাম তো ড্রামা কুইন দেওয়া উচিত। তার মধ্যেও আবার লাভ দিয়েছে, তাকে রিপ্লাইতে লাভ দিয়েছে। বাহ, এই তো, এই তো, এই তো কংগ্রাচুলেশন, দিদির দীক্ষা গ্রহণ করেছে। যেই দিদিকে ধিক্কার জানিয়েছে পরকীয়া করার জন্য, সেই দিদির পথ অনুসরণ করছে। হেড কমেন্টেও লাভ রিয়াক্ট দিয়েছে। উন্নতি, উন্নতি। দিদি তুমি নিজের কথায় স্টিক থাকতে শেখো প্লিজ। তুমি ম্যান্ডির কাছেও প্রথমে ম্যান্ডির পরকীয়াকে ধিক্কার জানিয়েও পরে ওকে ক্ষমা করে দিয়েছিলে, এসব খুব খারাপ বিষয়। না না না, ও ক্ষমা করেনি, ও উল্টে ক্ষমা চেয়েছিল। ইস, ও উল্টে ক্ষমা চেয়েছিল, যাকে একদিন ছি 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 বলেছিল, পরবর্তীতে তার ভিউজ দেখে তার কাছে মাথা নুইয়ে দিয়েছিল। তাও আবার সেটা স্বীকার করে না, তাও আবার সেটা স্বীকার করে না, বলে আমার বর বলেছে তার জন্য। মানে যাই হবে, যেটা ও নিজের উপরে নিতে পারবে না সেটা বরের উপর চাপিয়ে দেয়। বর তো রয়েইছে চাপানোর জন্য, বোঝা নেওয়ার জন্য। আবার রিপ্লাই করেছে, ভুলকে ভুল আর ঠিককে ঠিক বলতে জানতে হয়, জানতে বানান ভুল, অন্তস্তীয় জানা বর্গজ্য হবে। তারে আবার একজন রিপ্লাই করেছে, ওরে জ্ঞানদাতা, লোকের টাকায় ফুটানি। তোমরা দেখছো লোকের টাকায় ফুটানি করতে? দেখছো তোমরা, দেখছো? কমেন্ট বক্সটা না খুললে ভিউয়ারদের খারাপ কথা বলবে কি করে? একটা টাকার লোভী মেয়ে, একটা একটা দুইবার লিখছে, একটা টাকার লোভী মেয়ে। আচ্ছা, এখানটায় আবার একজন কমেন্ট করেছে, প্লিজ সবাই আমার পরিবারে সবাই এসো, একটু সাপোর্ট করো। বাবা রে বাবা, হেবি সুন্দর সুন্দর কমেন্ট, বহুরূপী কমেন্ট, বহুরূপী কমেন্ট বক্স খুলে গেল যে গাড়ির ইএমআই। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখো, এই যে গাড়ির ইএমআই সব ক্লিয়ার হয়ে গেল তো, পরে নিয়ে ভালোই তো পোদ্দারি মেরে আসলে, বাড়ি গিয়ে এবার বাতাসার কারখানা খুলে দাও তোমার বরকে। আর টিয়া আবার রিপ্লাই করেছে, ওই মানসিকতা আপনার, আমার নয়। এ মানসিকতাতেও পেট মদিনস্য হবে না, দন্তস্য হবে। আবার আরেকজন টিয়াকে বলেছে, তাই তোকে সবাই চোর বলছে। আবার টিয়া তাকে উল্টে বলেছে, চোর আপনি। না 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 টিয়া, মিথ্যে কথা বলে টাকা নিয়েছিস তুই, ছেলের নামে ছেলের চিকিৎসার নাম করে মিথ্যে কথা বলে টাকা নিয়েছিস তুই। তুই যেটা করবি তুই সেটা আগের থেকেই ঠিক করে রেখেছিলিস, কিন্তু দর্শককে তুই ওই বলেছিস। বাহ, এত সাহস! তো কমেন্ট বক্স বন্ধ কেন করলে? হঠাৎ করে হঠাৎ খুলে দিলে? আহা আহা, কি দুঃখ তোমার। আবার কমেন্ট বক্স খুলে দিলে। কমেন্ট বক্স খুলছো ঠিক আছে, বাট বাজে কমেন্ট ইগনোর করবে, প্লাস বাজে কমেন্টের কথাগুলোর অ্যান্সার যেন ভিডিও না দাও, কোনো রকম ওইসব বিষয়ে আলোচনা করবে না, অনলি তোমার নিজের। এরে কি করে এত জ্ঞান দেয় আমি মানুষ বুঝি না, যে কিনা আজকে এক কথা বলে, কালকে আরেক কথা বলে, আজকে এক কাজ করার কথা বলে, কালকে আরেক কাজ করে দেখিয়ে দেয়, তাকে এই জ্ঞান দেওয়া আর পাথরের মধ্যে মাথা ঠোকা, হ্যাঁ, একই কাজ, একই বিষয়। মানে নিজেকে নিজেই হাসির পাত্র করে, নিজেকে নিজেই অপমানিত করে, ছোট করে মানুষের সামনে, আবার ওনাকে কেউ কিচ্ছু বলতে পারবে না। এটা নিতান্তই মানে কি বলবো, জোকার বললাম ভুল হবে, এটা নিতান্তই স্ট্যান্ড পয়েন্ট নেই, মেরুদণ্ডে জোর নেই, বুঝতে পেরেছো তো? দেহ দেখতে হৃষ্টপুষ্ট হলে কি হবে, মেরুদণ্ডে জোর নেই, অর্থাৎ জুবানের কোনো দাম নেই। সে তুমি ওর শৌচালয় করার বিষয় হোক, পড়াশোনা করার বিষয় হোক, মানে স্কুলে ভর্তি হওয়ার বিষয় হোক, খামার বাড়ি করা হোক, তারপরে ছেলের ট্রিটমেন্ট করা হোক, কমেন্ট বক্স খোলা হোক, তারপরে হচ্ছে তোমার মানুষের নেগেটিভ কমেন্ট আমি আজকের থেকে ইগনোর করব। তা এ যে এত হটকারী সিদ্ধান্ত নেয়, তার স্বামী আবার বলে একজনের জন্য আমার ছেলের চিকিৎসা হয়নি, একজনের জন্য মানুষ আমাদেরকে টাকা দেয়নি। যাদের মতের ঠিক নাই, যাদের মতের ঠিক নাই, হুটহাট কাজ করে, নিজের টাকা নিয়ে হুটহাট কাজ কর, নিজেদের উপরে হটকারিতা বিষয়টা অ্যাপ্লাই কর, মানুষের টাকা নিয়ে কেন, কেন মানুষের টাকা নিয়ে? তো একে আর কি বলার আছে বলো তো? একে কিচ্ছু বলার নেই, সত্যি বলছি। একে নিয়ে এই খিল্লিবাজ সমালোচনা ছাড়া আর কিছু বলার নেই। মাঝখান থেকে এ মানুষের টাকা বেশ ভালো মতন করে লুটে নিয়েছে, ভালো মতন করে লুটে নিয়েছে। আজকে যারা বলছে না যে তুমি রেখে দাও রেখে দাও, তারাও এক সময় বলবে, কারণ বলতে হবে, এটাই সত্যি কথা যে ও মানুষকে ঠকিয়েছে, মানুষকে ঠকিয়ে নিজের ব্যাংক ব্যালেন্স, ওকে কে অধিকার দিয়েছে যে নিজের ছেলের জন্য ফিক্সড করবে সেটা মানুষের কাছ থেকে নিয়ে? কে ওকে অধিকার দিয়েছে? চিকিৎসার জন্য ঠিক আছে, হঠাৎ করে টাকার প্রয়োজন সেজন্য মানুষের কাছ থেকে চেয়েছে ঠিক আছে, কিন্তু ছেলের নামে ফিক্সড করে রাখবে টাকা, ছেলের আজীবন চিকিৎসা চলবে সেই কারণে মানুষের কাছ থেকে টাকা নিয়ে ফিক্সড করে রাখবে, এটা কি ন্যায্য কথা? কি মনে হয় তোমাদের, এটা কোনো ন্যায্য বিষয় হলো? ফিক্সড করে রাখবে যাদের মাস গেলে ইনকাম লক্ষ লক্ষ টাকা, আবাল পাবলিক, সব আবাল পাবলিক যারা বলছে ছেলের জন্য রেখে দাও, ছেলের জন্য রেখে দাও, কেন ওরা কি নিষ্কর্মা? ওরা কি পয়সা উপার্জন করে না? যাই হোক বন্ধুরা, আমার হাইপার হয়ে লাভ নেই। যারা বেশি দয়ালু তারা এই সমস্ত কথা বলবে, বলতে থাকুক, আবার তারাই এক সময় এসে ওকে ধিক্কার জানাবে, জানাবেই জানাবে। এগুলো মানে কি বলবো, এগুলো ওটা বলে না, ইতিহাসের পুনরাবৃত্তি সবার সঙ্গে ঘটবে, প্রত্যেকের সঙ্গে হবে, ঠিক আছে? আজকে আমাকে বলছে বা আমার মতন যারা মুখ খুলছে তাদেরকে বলবে হয়তো যে কেন তোমার এত জ্বালা, পরবর্তীতে তারাই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করবে, যদি সেই পর্যন্ত চ্যানেল টিকে থাকে তো, বা আমি ভিডিও করি তো। এই তো গেল টিয়ার বিষয়। এবার আসি টিয়ার দিদি, মানে টিয়া যাকে ধিক্কার জানিয়েছিল ম্যান্ডির বিষয়। ম্যান্ডিকে নিয়ে ভিডিও করছি না বলে আমাকে এসে বলছে ম্যান্ডি আমি যেটা ইউজ করতাম গয়াকাত্তন সেটা দিয়েছে বলে আমি নাকি ভয়ে ম্যান্ডিকে নিয়ে ভিডিও করা বন্ধ করে দিয়েছি। আমি শুধু এটুকুই উত্তর দিয়েছি যে উস্কাতে এসেছে। হ্যাঁ, আমার ইচ্ছে হচ্ছে না ম্যান্ডিকে নিয়ে আমি ভিডিও করব না। আমি কোনো জায়গায় বলেছি যে ম্যান্ডিকে নিয়ে কোনো দিন ভিডিও করব না? বলেছি? খুব আগে বলেছিলাম, সেটা ইমোশনের বশবর্তী অ্যান্ড ইমোশনাল দুটোকে একসঙ্গে গুলিয়ে যাচ্ছে। ইমোশনাল হয়ে গিয়ে বলেছিলাম যা তোকে নিয়ে আর ভিডিও করবো না। কিন্তু ওর সঙ্গে যার ইমোশন বলে কিছু নেই তার সঙ্গে ইমোশনাল হয়তো লাভ নেই। অবশ্যই করব, দেখি কন্টেন্ট করার মতন বিষয় তখন অবশ্যই করব। দেখেছিলাম মাঝখানে দেখেছিলাম যেদিন মেয়েকে স্কুলে পাঠাতে পারলো না, পেট খারাপের জন্য তিনবার করে পটি করেছিল, পেট খারাপের জন্য স্কুলে পাঠাতে পারলো না, সেই দিন ওই বিষয়টা নিয়ে আমি বলবো ভেবেছিলাম যে মেয়েকে টিফিন খাওয়ানোর নামে সব সময় প্যাকেটজাত দ্রব্য, দোকান থেকে কেক, দোকান থেকে লাড্ডু, এইগুলো কিনে পাঠিয়ে দেওয়া হয়। আর এদিকে মানে কি বলবো, সারা দিন ভিডিও দেখছে, সারা দিন বই দেখছে, আর সেই এসে বমি করছে আমাদের সামনে, যার কোনো প্রয়োজন পড়ে না, ঠিক আছে, যেটার কোনো প্রয়োজন পড়ে না সেই করছে। অথচ একটু টাইম মতন উঠে মেয়েকে ব্রেকফাস্ট আর মেয়ের জন্য টিফিন সেইটুকু করে দিতে পারছে না। এত যদি প্যাকেটজাত দ্রব্য খায়, বাচ্চাদেরকে কেউ এত প্যাকেটজাত দ্রব্য খাওয়ায়? যারা যারা তোমরা দেখতে যাও ওর ভিডিও, তোমরা নিজেরা তাই করো? বাচ্চাদেরকে প্যাকেটজাত দ্রব্য প্রত্যেক দিন খাওয়াও? আমার মনে হয় না তোমরা এতটা কেয়ারলেস তোমাদের বাচ্চার প্রতি। কিন্তু যে এতখানি কেয়ারলেস তাকে তোমরা কি করে সাপোর্ট করো? কমসে কম ভালো বুদ্ধিটা তো দিতে পারো যে এইভাবে প্যাকেটজাত দ্রব্য ডেলি পাউরুটি, ডেলি ওই বাউলি, লাড্ডু এগুলো না কিনে একটা দিন রুটি তরকারি করে পাঠিয়ে দাও, রুটির মধ্যে জ্যাম, ফ্রুট জ্যাম যেগুলো হয় সেগুলো মাখিয়ে পাঠিয়ে দাও। সেটা তো বলো না কখনো, সেটা তো বলো না। বলো বলো, যদি ভালোবাসো না ভালো বুদ্ধিটাও দাও। তারপরে পরের দিন যেই মেয়ের আগের দিন পটি হয়েছে, পরের দিন তাকে কি খাওয়ালো সকালবেলা? লুচি আর তরকারি। লুচি আর তরকারি খাওয়ালো ব্রেকফাস্টে, অর্থাৎ পরশু দিনের গতকালকের ভিডিওতে। গতকালকের ভিডিওতে পেট খারাপ অবস্থায় মেয়েটাকে সকালবেলা ব্রেকফাস্টে খাওয়ালো ডিপ ফ্রাইড লুচি আর হচ্ছে তরকারি। সন্ধেবেলাতে স্ন্যাক্সে কি খাওয়ালো? ফ্রেঞ্চ ফ্রাই আর ওই চিকেন ললিপপ। কোন দিক থেকে স্বাস্থ্যসম্মত খাবার খাওয়াচ্ছে? কোন দিক থেকে খাওয়াচ্ছে? তা শুধু এইটুক বিষয় নিয়ে যদি আমি বলতে বসি, আমার একটা ভিডিও আমি যেই লেন্থের বানাই সেই লেন্দি হবে? হবে না। আর বিনা কারণে তো আমি ওকে নিয়ে বলবো না, কাউকে নিয়েই বলবো না বিনা কারণে। তো তার জন্য এটা মনে করার কোনো কারণ নেই যে ওর ভয়ে আমি চুপ করে রয়েছি। কে ভয় দেখানোর? কে ও? সোশ্যাল মিডিয়াতে নিজেকে বিক্রি করেছে, নিজের চরিত্রকে বিক্রি করেছে। সেটা নিয়ে আমি শুধু না, সবাই বলতে পারে। যতটুকু দেখেছি ততটুকু, আর পিছনে বেশি লেগেছিল আমিও দিয়েছি, ঝেড়ে দিয়েছি একদম, ঠিক আছে। অবশ্য সব কিছুই সবাই জানে, নতুন কারোর কাছে কোনো কিছু না, কোনো বিষয়ই নতুন না। তো চলো, ভয় তখনই পাবো যখন অন্যায্য কোনো কথা বলবো, যখন অন্যায্য কোনো কাজ করব, ভয় তখন পাবো, ঠিক আছে? এই যারা এই ধরনের কথা বলতে আসে তারা আমাকে চেনেই না তো। তো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর টিয়ার জন্য একটুখানি প্রার্থনা করো যাতে একটা কথা বলে কমসে কম 24 ঘন্টা সেই কথাতে স্টিক থাকতে পারে। ও 24 ঘন্টাও স্টিক থাকতে পারে না সে কথা। ও কি করে বলো তো? আমি বলছি ওর প্রবলেমটা কি। ও একটা জিনিস দেখলো, হ্যাঁ, নেগেটিভ একটা কমেন্ট দেখলো বা একটা থেকে পাঁচটা দেখলো, দেখার পরে ওর ভেতরে রিয়াকশান হওয়া শুরু করে, হ্যাঁ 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 এরকম করতে থাকে। এইবার ইনস্ট্যান্ট ওর মনের মধ্যে যেই রিয়াকশানটা আসে না, ও সেটা সোশ্যাল করে ফেলে, ও সেটা সোশ্যাল করে ফেলে। ঠিক সেরকমই একটা ওর হটকারী যে একটা রিয়াকশান সেটাও দিয়ে ফেলেছে যে কমেন্ট বক্স বন্ধ থাকবে। পরের দিনই কমেন্ট বক্স খুলে দিয়েছে। আর কি বলেছে? ডরকে আগে জিতে। হাট, ডরকে আগে জিতে। তোর মাথা সেট কর আগে, আগে পায়খানাটা গিয়ে বানা, শৌচালয়টা কমপ্লিট কর, বুঝতে পেরেছিস? মানে কি বলবো, যার সোচ নেই সে শৌচালয় বানাবে কি করে? সারা জীবন কি অন্যের হাগাখানায় হাঁকতে ভালো লাগে? ঘৃণা লাগে না? ছি। চলো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।